One day বিশ্বকাপের আগে আরও দুই বিশ্বমানের ক্রিকেটার খুঁজে পেল বাংলাদেশ, যাদের হাত ধরেই ভারতের মাটিতে বিশ্বকাপে শক্তিশালী দল সাজাবে টাইগাররা। বিশ্বকাপের আগে এমন দুই তারকাকে পেয়ে উচ্ছ্বসিত বাংলাদেশ অধিনায়ক তামিম ইকবাল, যারা ২২ গজের উইকেটে বিশ্বসেরা সাকিব আল হাসান, লিটন দাস, মুস্তাফিজদের সাথে পাল্লা দিয়ে নিয়মিত ব্যাট বলে ঝড় তুলবেন বলে মনে করছেন ক্যাপ্টেন তামিম ইকবাল। বয়সটা মাত্র ২৩ বছর, অভিজ্ঞতা স্রেফ ১১ ওয়ানডের। কিন্তু বোলিং অ্যাকশন আর শরীরী ভাষা দেখে কে বলবে এই তরুণ অনভিজ্ঞ? বয়সের তুলনায় অনেক পরিণত এই পেসার। আর তরুণ নাজমুল হাসান শান্ত এখন শুধু ব্যাটিংয়ে নয়, বোলিংয়েও দলকে সাফল্য এনে দিচ্ছেন। সবশেষ আয়ারল্যান্ড সিরিজেও উজ্জ্বল এই দুই ক্রিকেটার। বাংলাদেশের সিরিজ জয়ে বড় অবদান রয়েছে এই দুজনেরই। শান্তর জন্য সিরিজটা ছিল প্রাপ্তিতে ভরপুর। সিরিজে সবচেয়ে বেশি ১৯৬ রান তার দখলে, গড় ৬৫.৩৩ আর স্ট্রাইক রেট ১০২.৬১। প্রথম ম্যাচে করেন ৪৪ রান, দ্বিতীয় ম্যাচে ঝোড়ো সেঞ্চুরি তুলে নিয়ে ৯৩ বলে করেন ১১৭ রান। আর শেষ ম্যাচে ব্যাটে বলে ছিলেন অলরাউন্ডারের ভূমিকায়, বল হাতে পান প্রথম আন্তর্জাতিক উইকেটের দেখা। এমন পারফরমেন্সের পর অবশ্য প্রথমবারের মতো পেয়েছেন ম্যান অব the সিরিজের স্বীকৃতি। ব্যাটিংয়ের পাশাপাশি শান্ত নিজেকে ফুটিয়ে তুলছেন ফিল্ডিংয়েও। অন্যদিকে হাসান মাহমুদ নিয়েছেন ৩ ম্যাচে দলের সর্বোচ্চ ৫ উইকেট। নতুন বলে দুই দিকে সুইং ও নিয়ন্ত্রণ আর পুরনো বলে দারুণ কার্যকারিতা। সিচুয়েশন অনুযায়ী মাথা খাটিয়ে ব্যাটসম্যানকে বুঝে শুনে বল করা, সব দিক থেকে নজর কেড়েছেন হাসান মাহমুদ। ১১ ওয়ানডের ছোট ক্যারিয়ারে ১৮ উইকেট নিয়ে আগামীতে দারুণ কিছুর আভাস দিচ্ছেন ২৩ বছরের এই তরুণ। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে ২৭৪ রান করে অস্বস্তিতে ছিল বাংলাদেশ। এক পর্যায়ে হাতে ৭ উইকেট নিয়ে ৫৪ বলে ৫২ রান দরকার ছিল আইরিশদের। সেই ম্যাচটি অবশ্য ৪ রানে জিতে নেয় লাল সবুজের প্রতিনিধিরা। অনিয়মিত বোলার হয়ে অফ স্পিনে ব্রেক থ্রু এনে দলের জয় গুরুত্বপূর্ণ অবদান রাখেন নাজমুল হোসেন শান্ত। শেষ ওভারে জয়ের জন্য আয়ারল্যান্ডের দরকার ছিল ১০ রান। একটু এদিক সেদিক হলেই ম্যাচ ফসকে যাওয়ার শঙ্কা। এমন স্নায়ুচাপের সময়ে বল হাতে নিয়ে একদম নির্বিকার থেকে নিজের কাজটা করেছেন হাসান মাহমুদ। সেই ওভারে দুটি উইকেট তুলে নিয়ে দিয়েছেন মাত্র ৪ রান। শেষের কাজটা এমন নিখুঁত করায় হাসানকে প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবাল। ম্যাচ শেষে এই তরুণকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বাংলাদেশ অধিনায়ক বলেন, সে এখন যেভাবে বল করছে তা বিশ্বমানের। বিশেষ করে নতুন বলে সে অসাধারণ। বয়স খুব কম হলেও ডেথ ওভারে সে দারুণ পরিণত। চাপের মধ্যে সে দারুণ ধীর স্থির থাকতে পারে। তামিম মনে করেন, বড় টুর্নামেন্টের আগে দারুণ একটা অভিজ্ঞতা অর্জন করলেন তিনি। অন্যদিকে শান্তর প্রসঙ্গে তামিম বলেন, সর্বশেষ ২-৩ সিরিজ ধরেই শান্ত খুব ভালো খেলছে এবং নিয়মিত রান করছে। ৩ নম্বর এমন এক পজিশন যেখানে লম্বা সময়ের জন্য আমরা নিয়মিত কাউকে পাইনি। এই পজিশনে শান্ত নিজের জায়গা পাকা করেছে। শুধু ব্যাটিংয়েই নয়, মাঠে ফিল্ডিংয়েও সে নিজের সেরাটাই দেয়। Sajal Khan, Mahajan IT.